আগামীকাল রাত থেকেই মানে গরমের পরিমাণটা হঠাৎ করেই খুব বেড়ে গেছিল, তো মনে হচ্ছিল একটু বৃষ্টি হলে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যায়। কালকে সারা রাত কুলার চলা সত্ত্বেও ঠিক করে কিন্তু ঘুমোতে পারছিলাম না। তো যাই হোক, আজকে সারাদিনও খুব গরমই ছিল। তো বিকেল চারটে নাগাদ হঠাৎ শিলিগুড়িতে শুরু হয় ভীষণ বৃষ্টি। আর বৃষ্টির সন্ধেবেলা মানেই চায়ের সঙ্গে কিন্তু মনটা বলে আর কি খায় আর কি খায়। তো আমাদের দুজনের জন্য বানিয়ে নিয়েছিলাম গরম গরম দু চা দু কাপ চা আর মামামের জন্য ম্যাগি। আর কি খাই কি খাই ভাবতে ভাবতেই ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই মেখে নিয়েছিলাম ঝালমুড়ি, মানে ঘরোয়া ঝালমুড়ি। চায়ের সঙ্গে এই মুড়ি মাখা খেতে তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু জানিও। আর এই চা মুড়ি খেয়ে রাতের জন্য জলখাবারটাও কিন্তু আমি রেডি, সরি রাতের ডিনারটাও কিন্তু আমি রেডি করে ফেলেছিলাম। রাতের ডিনারে ছিল আজকে পেশোয়ারি চানা আর খুব কম তেলে ভাজা পরোটা। তোমরা আজকে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কে কি করলে আমাকে জানিও বন্ধুরা।